আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে লাইভে সবাইকে স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি এম ইজাজুল ইজাজ। আসন্ন জকিগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান প্রতিনিধি প্রতিদ্বন্দ্বিতা করবেন শ্যামলী আপা। এই মুহূর্তে উনি কলস মার্কা প্রতীক পেয়ে ভোটারদের উদ্দেশ্যে কী বলবেন?
আসসালামু আলাইকুম, আমি মিসেস মাজেদা রোশন শ্যামলী, বর্তমান ভাইস চেয়ারম্যান ছিলাম, এবার আবার আমি পদপ্রার্থী। আমি সকলের কাছে দোয়া চাচ্ছি, আমার উপজেলাবাসীর কাছে, এবং ভোটের মাধ্যমে যেন আমার উপজেলাবাসী গত বছর যেভাবে আমাকে কলস প্রতীকে, এটা আমার বিজয়ের প্রতীক, গত বছর যেভাবে ভোট দিয়ে আমাকে এই প্রতীকে সহায়তা করেছেন আমার উপজেলাবাসী, আমি আশা করি এবারও আমার উপজেলার জনগণ আমাকে এই প্রতীকে ভোট দিয়ে বিজয়ী করবেন। আমি এই গত 5 বছরে চেষ্টা করেছি আন্তরিকতার সহিত আমি আমার উপজেলাবাসীর সেবা করার জন্য। আমি আশা করি আমার সেই সেবার প্রতিদান হিসাবে জনগণ আমাকে এবার ভোট দিয়ে নির্বাচিত করবে। ধন্যবাদ।
শ্যামলী আপা, আসলে আপনার প্রতীক পেয়ে আবারও পুনরায় নির্বাচিত হয়েছেন। আমরা যেহেতু গত নির্বাচনে আপনি অংশগ্রহণ করে বিপুল ভোট দিয়ে আপনার এই উপজেলাবাসী আপনাকে নির্বাচিত করেছে, এবারও আপনার প্রত্যাশা মানুষের কল্যাণের কাজ করেন, উপসমাপ্ত কাজকে সমাপ্ত করার প্রত্যাশা নিয়ে নির্বাচনে এসেছেন। এগিয়ে যান, দেখা হবে, বিজয় আশা প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো সমাপ্তি। আসসালামু আলাইকুম।